ঈশ্বর প্রতিদিন আমাদের পথ অতিক্রম করেন, কিন্তু আসল প্রশ্ন হল আমরা তাকে কিভাবে চিনতে পারি যখন তিনি চিনতে পারেন? এটি এমন একটি রহস্য যা বেশিরভাগ মানুষ কখনো সত্যিই চিন্তা করার জন্য থামে না। তবু পরমহংস যোগানন্দ এই সত্যের পর্দা টেনে এনেছেন এমনভাবে যা আপনার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। নিজেকে সৎভাবে জিজ্ঞাসা করুন, আমরা গির্জা, মন্দির এবং পবিত্র স্থানে যে ঈশ্বরের সন্ধান করি, যার জন্য আমরা উপবাস করি, গান গাই এবং প্রার্থনা করি, তিনি কি সত্যিই স্বর্গের কোনো গোপন কোণে দূরে কোথাও বসে আছেন? নাকি এমন হতে পারে যে তিনি ইতিমধ্যেই আমাদের পাশে দাঁড়িয়ে আছেন এমনভাবে যা আমরা লক্ষ্য করি না? এমন হতে পারে যে ঈশ্বর আসলে প্রতিদিন আমাদের সাথে দেখা করতে আসেন এবং আমরা অজান্তেই তার পাশ দিয়ে হেঁটে যাই। প্রশ্নটি সহজ শোনালেও উত্তরটি অনেক গভীর এবং যোগানন্দ এটিকে সুন্দরভাবে প্রকাশ করেন। তাই বন্ধু, আমি আপনাকে এই গল্পের শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, কারণ যোগানন্দ যা দেখেছেন তা দেখার মুহূর্ত থেকে আপনি আর কখনো জীবনকে একইভাবে দেখতে পাবেন না। যদি আপনি এই প্রতিফলনটি উপভোগ করেন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, বনফায়ার টেলস সাবস্ক্রাইব করুন এবং যাদের এই বার্তাটি প্রয়োজন তাদের সাথে শেয়ার করুন এবং এখানে থাকাকালীন একটি মন্তব্য করুন যাতে আমরা জানতে পারি আপনি বিশ্বের কোন প্রান্ত থেকে শুনছেন। এখন আসুন, যোগানন্দ একবার অবাক করার মতো সহজ কথা বলেছিলেন, ঈশ্বর আমাদের জীবনের ছদ্মবেশে প্রতিদিন আমাদের কাছে আসেন। একবার ভাবুন তো, প্রতিটি সূর্যোদয়, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হাসি, প্রতিটি সংগ্রাম হল ঈশ্বর আমাদের দৈনন্দিন অস্তিত্বের রূপে আমাদের কাছে আসেন। কিন্তু তিনি যদি সর্বদা আমাদের সাথে থাকেন তাহলে আমরা কেন সর্বদা তাকে অনুভব করতে পারি না? সত্য হল, আমাদের শারীরিক চোখ কেবল দৃশ্যমানকে গ্রহণ করতে পারে, সূক্ষ্ম অদৃশ্য কেবল আত্মাই উপলব্ধি করতে পারে এবং আত্মা ধীরে ধীরে অভ্যন্তরীণ নীরবতার মাধ্যমে অন্তরের দিকে ঘুরে নিজেকে সত্যিই জানার মাধ্যমে জেগে ওঠে। ছোটবেলা থেকেই যোগানন্দ বুঝতে পেরেছিলেন যে একজন ব্যক্তির আসল সারাংশ কেবল শরীর নয়, এমনকি কেবল চিন্তাভাবনাও নয়, এটি সর্বত্র বিদ্যমান বিশুদ্ধ সচেতনতা। যে কোনো ব্যক্তির গভীরে তাকান এবং আপনি সেখানে ঈশ্বরকে দেখতে পাবেন। তিনি প্রতিটি সত্তায়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি অভিজ্ঞতায় আছেন। তাহলে আপনি কিভাবে তাকে চিনবেন? হয়তো আপনার মা জানেন যে আপনি কোনো কথা না বলেই ক্ষুধার্ত, হয়তো এটি কোনো অপরিচিত ব্যক্তির হাসি এবং অপ্রত্যাশিত দয়ার ঊর্ধ্বে, হয়তো এটা ফিসফিস করে বলা একটা নীরবতা, যখন তুমি পরাজিত বোধ করবে তখন আবার জেগে উঠতে এবং চেষ্টা করতে বলবে। হয়তো এটা কারো বাহুতে সান্ত্বনা যখন তুমি ভেঙে পড়বে, সব ঠিক হয়ে যাবে। এই মুহূর্তগুলিতে যোগানন্দ বলতেন, ঈশ্বর নিজেই তোমাকে স্পর্শ করছেন। তার পরামর্শ, শান্তভাবে সক্রিয় এবং সক্রিয়ভাবে শান্ত থাকুন, শক্তি নিয়ে বেঁচে থাকুন এবং কাজ করুন, কিন্তু অন্তরে শান্ত থাকুন। ঈশ্বরের কণ্ঠস্বর শব্দের উপরে চিৎকার করে না, এটি নীরবতায় শোনা যায়। আপনি কি কখনো কাউকে ডাকতে, কাউকে ক্ষমা করতে অথবা অপরিচিত ব্যক্তিকে সাহায্য করার জন্য হঠাৎ ধাক্কা খেয়েছেন? এটা কেবল আপনার নিজের মন নয়, ঈশ্বর আপনার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং ফিসফিস করে বলছেন, আমি এখানে আছি। তবুও আমরা ব্যস্ততা, চাপ এবং অন্তহীন বিভ্রান্তিতে জড়িয়ে পড়ি এবং তাই আমরা এই নির্দোষ মিস করি। তারপর আমরা ভাবি কেন ঈশ্বর দূরে বোধ করেন, কিন্তু সত্য হলো তিনি প্রতি মুহূর্তে ডাকছেন, আমরা কেবল শুনছি না। যোগানন্দ শিখিয়েছিলেন যে ধ্যান হলো ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপনের সবচেয়ে শক্তিশালী উপায়। তিনি বলেছিলেন, নীরবতা হলো আত্মার বেদী।
গভীর ধ্যানে যখন আপনি শ্বাস এবং চিন্তার বাইরে যান, তখন ঈশ্বরকে লুকিয়ে থাকার পর্দাটি সরে যেতে শুরু করে। ঠিক যেমন চোখ বন্ধ করলেই কেউ তোমার সামনে থেকে অদৃশ্য হয়ে যায় না, চোখ দিয়ে ঈশ্বরকে দেখতে না পাওয়ার অর্থ এই নয় যে তিনি অনুপস্থিত। তিনি সর্বদাই আছেন, কিন্তু আমাদের দৃষ্টি আকাঙ্ক্ষা, অহংকার, লোভ, ভয় দ্বারা অবরুদ্ধ। কাউকে ভালোবাসার চোখ দিয়ে দেখুন।
যোগানন্দ বললেন, আর তুমি তাদের মধ্যে ঈশ্বরকে দেখতে পাবে। যখন তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, তখন তুমি তাকে সর্বত্র খুঁজে পাবে, কিন্তু দুধওয়ালা, ক্যাশিয়ার, শিক্ষক, রাস্তার ড্রাইভারের মধ্যে। ঈশ্বর মেঘ থেকে নেমে আসেন না আলোর রশ্মিতে। তিনি আমাদের কাছে প্রতিদিন দেখা অসংখ্য মুখের মধ্যে আসেন। একজন বাবার নীরব শক্তিতে, একজন মায়ের নিঃস্বার্থ যত্নে, একজন বন্ধুর হাসিতে, একজন প্রেমিকের আকুলতায়। যোগানন্দ একবার বলেছিলেন যে প্রথমবার যখন তিনি সত্যিকার অর্থে ঈশ্বরকে দেখেছিলেন, তখন কেমন লেগেছিল। তার চারপাশে পৃথিবী একেবারে নীরব হয়ে গিয়েছিল। কোনো শব্দ ছিল না, কোনো চিন্তা ছিল না, কেবল অবিরাম ভালোবাসায় ভরা বিশুদ্ধ আলো। এবং সেই ভালোবাসা তাকে ছেড়ে যায়নি। একবার স্পর্শ করলে সবকিছু বদলে যায়। আর না, এটি অনুভব করার জন্য আপনাকে যোগী হতে হবে না। প্রতিটি মানুষের হৃদয় একটি জীবন্ত মন্দিরে পরিণত হতে পারে। তবে এটি দেখার জন্য আমাদের অবশ্যই জেগে থাকতে হবে। তাই আপনার নিজের দিনটি সম্পর্কে ভাবুন। ঈশ্বর কোথায় উপস্থিত হতে পারেন? তিনি কি আপনার সকালের কফির শান্তিতে ছিলেন? একটি বইয়ের একটি অংশ যা আপনার ভিতরে গভীরভাবে কিছু আঘাত করেছিল, একটি শিশুর আনন্দময় হাসিতে, একজন এলারের দৃষ্টির উষ্ণ আশীর্বাদে। ঈশ্বর সর্বত্র আছেন, আপনার নিঃশ্বাসে, আপনার চিন্তায়, আপনার হৃদস্পন্দনে। যদি কেউ আপনাকে ক্ষমা করে দেয় যখন আপনি ভেবেছিলেন যে সমস্ত আশা হারিয়ে গেছে, তাহলে সেই ঈশ্বর। যদি কেউ আপনাকে ধরে রাখে যখন পৃথিবী চলে গেলেন, সেটাই ঈশ্বর। যদি কেউ তোমার চোখের জল মুছে দিয়ে জিজ্ঞাসা না করেই চলে যান, তাহলে সেটাই ঈশ্বর। যদি তুমি হাল ছেড়ে দেওয়ার পর নিজেকে আবার জেগে উঠতে দেখো, তাহলে সেটা ছিল ঈশ্বরের হাত তোমাকে তুলে ধরা। ঈশ্বর একটি প্রতিচ্ছবি বা একটি স্থানে সীমাবদ্ধ নন। তিনি প্রতিটি মুহূর্তে জীবনের প্রতিটি স্পন্দনে আছেন। যোগানন্দ বলেছিলেন, যখন তুমি ভালোবাসো, তখন ঈশ্বর তোমার মাধ্যমে ভালোবাসেন। ভালোবাসা হলো তার ভাষা এবং ধ্যান হলো সেই সেতু যা আমাদের আত্মাকে তার সাথে পুনর্যুক্ত করে। তাই তোমার দেখা সকলের মধ্যে তাকে দেখতে শুরু করো। প্রতিটি আনন্দে এবং প্রতিটি চ্যালেঞ্জে তার স্পর্শ অনুভব করো। যখন তুমি হাসো, যখন তুমি হোঁচট খাও, যখন তুমি সুস্থ হও, যখন তুমি আশা করো, তখন তিনি সেখানে আছেন।
তিনি সকালের আলো, রাতের শান্তি, শব্দের নীরবতা, হাসির গভীরতা। এবং যত বেশি তুমি ধ্যান করবে, তত বেশি তিনি বাস্তব হয়ে উঠবেন, কোনো দূরবর্তী ধারণা হিসাবে নয়, বরং এমন একটি উপস্থিতি হিসাবে যা তুমি তোমার হাড়ের মধ্যে অনুভব করতে পারো। কেবল গির্জা বা আকাশে তাকে খুঁজো না, তোমার নিজের হৃদয়, তোমার নিঃশ্বাস, তোমার কর্মে দেখো। সত্য হল, ঈশ্বর প্রতিদিন আমাদের সাথে দেখা করেন, কিন্তু তাকে চিনতে হলে আমাদের একটি স্থির মন এবং একটি খোলা হৃদয়ের প্রয়োজন। শেষ প্রশ্ন হল, যদি ঈশ্বর সত্যিই প্রতিদিন আপনার সাথে দেখা করতে আসেন, তাহলে আপনি তার সাথে দেখা করতে প্রস্তুত? আপনি কি আপনার মন, আপনার জীবন এবং আপনার হৃদয়কে এতটাই সৎ এবং স্পষ্ট করে তুলেছেন যে যখন তিনি দাঁড়িয়ে থাকেন তোমার আগে, তুমি কি তাকে চিনবে? আমরা প্রায়শই একটি অলৌকিক ঘটনা, আলোর ঝলকানি, স্বর্গ থেকে একটি গর্জনকারী কণ্ঠস্বর আশা করি। কিন্তু যোগানন্দ আমাদের মনে করিয়ে দেন, ঈশ্বর কোনো অলৌকিক ঘটনা নন, তিনি পৃথিবীর সবচেয়ে সাধারণ জিনিস। আসলে এতটাই সাধারণ যে আমরা তাকে উপেক্ষা করতে থাকি। ঈশ্বর হলেন সেই মায়ের মতো যিনি ধন্যবাদ না চেয়ে চুপচাপ আপনার জন্য খাবার প্রস্তুত করেন। তিনি হলেন সেই বাবার মতো যিনি আপনাকে পথ দেখান এবং রক্ষা করার জন্য যন্ত্রণার মধ্যে দিয়ে কাজ করেন। তিনি হলেন সেই বন্ধুর মতো যিনি আপনার সংগ্রামগুলি জানেন একটিও শব্দ না শুনে। কিন্তু আমরা এক কাজ থেকে অন্য কাজে ছুটে বেড়াই, চাপে জড়িয়ে পড়ি, লোভে ডুবে থাকি, গর্বে স্ফীত হই, যে আমরা সেই শান্ত মুহূর্তগুলি মিস করি যেখানে ঈশ্বর ইতিমধ্যেই আমাদের সাথে দাঁড়িয়ে আছেন। যোগানন্দ শিখিয়েছিলেন যে যখন আপনি অবশেষে ভিতরের দিকে ফিরে যান, যখন আপনার মনোযোগ বাইরের শব্দের পিছনে ছুটতে থামে এবং অভ্যন্তরীণ নীরবতায় স্থির থাকে, তখন আপনি কিছু লক্ষ্য করবেন। আপনার পাশে সর্বদা কেউ না কেউ ছিল, এবং কেউ দূরের মন্দিরে বসে থাকা কোনো দূরবর্তী দেবতা নয়। এটি সেই ঈশ্বর যাকে আপনি সর্বদা খুঁজছেন। তিনি আপনার আত্মার ভিতরে বসে আছেন। আপনার প্রতিটি নিঃশ্বাসে সে প্রবাহিত হচ্ছে, প্রতিটি হৃৎস্পন্দনের সাথে সে প্রতিধ্বনিত হচ্ছে। কিন্তু তাকে অনুভব করতে হলে তোমাকে থামতে হবে, তোমাকে তার উন্মত্ত গতি কমিয়ে দিতে হবে জীবনে। যখন তুমি সকালের কফি বা চায়ে চুমুক দাও, তুমি কি কখনো সেই মুহূর্তে লুকিয়ে থাকা শান্তি অনুভব করতে পেরেছ? যখন কোনো শিশু তোমার দিকে হাসে, তখন কি তাদের নিঃস্বপাতার মধ্যে ঈশ্বরের ঝলক লক্ষ্য করেছ? যখন কোনো বৃদ্ধ ব্যক্তি তোমার ওপর নীরব আশীর্বাদ বর্ষণ করে, তখন কি তুমি সেই নীরবতার মধ্যে ঐশ্বরিকতা অনুভব করেছ? ঈশ্বর সর্বত্র আছেন, তবু আমাদের চোখ তাকে দেখতে পারে না, কারণ তারা আমাদের নিজস্ব প্রত্যাশা, বিচার, দুঃখ এবং সর্বোপরি অধৈর্যের আবরণে ঢাকা।
আমরা তাৎক্ষণিকভাবে ঈশ্বরকে দেখতে চাই যেন তিনি আদেশে আবির্ভূত হন, কিন্তু ঈশ্বর আমাদের সূচিতে আসেন না। তিনি সূর্যালোকে ফুল ফোটার মতো ধীরে ধীরে প্রস্ফুটিত হন। তিনি বাতাসের মতো চলেন। আপনি হয়তো তাকে শুনতে পান না, কিন্তু তাকে অনুভব করেন, এবং প্রায়শই তিনি আলোর মতো আসেন যখন আপনি আপনার সবচেয়ে দারুণ রাতে দাঁড়িয়ে থাকেন। এমন সময় আসে যখন আমরা পুরোপুরি একা বোধ করি, নিশ্চিত যে কেউ বুঝতে বা কেয়ার করতে পারে না। কিন্তু সেই মুহূর্তগুলি যখন ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন, যখন আপনি সবকিছু ছেড়ে দেন, তিনিই আপনাকে ধরে রাখেন। যে পথগুলি আপনাকে তার কাছে নিয়ে আসে তার সহজ বিন্দু গভীর। ধ্যান, সেবা, নীরবতা এবং ভালোবাসা। ধ্যান আপনার দৃষ্টিকে ভিতরের দিকে ঘোরায়, যাতে আপনি তাকে সেখানে আবিষ্কার করতে পারেন। সেবা আপনাকে অন্যের মধ্যে তাকে দেখতে শেখায়। নীরবতা আপনাকে সাহায্য করে তার কণ্ঠস্বর শুনতে, যেটি বাইরের শব্দের পিছনে লুকিয়ে আছে। এবং ভালোবাসা আপনাকে তার জনমগত প্রতিদ্ধিত জানায়।
তুমি তার কণ্ঠস্বর শুনতে পাও, আর ভালোবাসা তোমাকে সরাসরি প্রতিটি জীবের মধ্যে বাসকারী ঐশ্বরিকতার সাথে সংযুক্ত করে। যদি তুমি সত্যিকারের মনোযোগ দিয়ে কারো চোখের দিকে তাকাও, তাহলে তুমি হয়তো তাদের পিছনে একটি উপস্থিতি অনুভব করতে পারো। এটা ঈশ্বর তোমার দিকে ফিরে তাকাচ্ছেন। যখন কেউ তোমাকে কোনো প্রতিদানের আশা না করে সাহায্য করে, তখনই ঈশ্বর তাদের মধ্য দিয়ে তোমার দিকে এগিয়ে যান। যখন তুমি কাউকে তিক্ততা ছাড়াই ক্ষমা করো, তখনই ঈশ্বর তোমার আত্মার মধ্য দিয়ে কথা বলেন। কখনো কখনো ঈশ্বর আমাদের ভেঙে, আমাদের অহংকারের দেয়াল ভেঙে পড়তে দিয়ে আমাদের ডাকেন, যাতে আমরা তার বাহুতে পড়তে পারি। তিনি আমাদের খালি করেন, আমাদের শূন্য রাখার জন্য নয়, বরং নিজের জন্য জায়গা তৈরি করার জন্য। যখন অশ্রু ঝরে পড়ে এবং তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ থাকে না, তখন সে অশ্রু নিজেই তার উপস্থিতি হতে পারে। যখন তুমি এগিয়ে যেতে খুব ক্লান্ত হয়ে পড়ো এবং তবুও ভিতরে একটি লুকোনো সাহস জেগে ওঠে, তখন এটিও তার অনুগ্রহ। ঈশ্বর সবসময় বাইরের জগতে আমাদের সাথে দেখা করেন না, প্রায়শই তিনি আমাদের ভেতর থেকে দেখা করেন। অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ দৃষ্টি অথবা শ্বাসের শান্ত ছন্দের মাধ্যমে আমি তোমার সাথে আছি ফিসফিসিয়ে বলতে। আমরা প্রায়শই বিশ্বাস করি যে মহান আচার অনুষ্ঠান, কঠোর উপবাস, অসংখ্য প্রার্থনা অথবা পবিত্র স্থানে তীর্থযাত্রার মাধ্যমেই ঈশ্বরের সন্ধান পাওয়া যায়। কিন্তু যোগানন্দ আমাদের মনে করিয়ে দেন যে ঈশ্বর আশ্চর্যজনকভাবে সাধারণ। তিনি রুটির মধ্যে একজন মা ভালোবাসায় সেঁকে ওঠে। সে একজন তৃষ্ণার্ত ভ্রমণকারীকে দেওয়া জলের গ্লাসে। সে এমন এক ছায়ায় আছে যা একজন ক্লান্ত আত্মাকে বিশ্রাম দেয়। যদি তুমি সত্যিই তাকে চিনতে চাও, তাহলে প্রতিদিনের জীবনে তাকে খোঁজো। যদি কিছু তোমার হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়, যদি কোনো গান তোমার আত্মায় থাকে, যদি কোনো ছবি দেখার অনেক পরেও তোমার সাথে থেকে যায়, তাহলে তাকে একটি চিহ্ন হিসেবে নাও। তুমি ঈশ্বরের সাথে দেখা করেছ। প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি অভিজ্ঞতা তার কাছ থেকে আসা একটি বার্তাবাহক, যা তোমার জন্য একটি শিক্ষা, একটি সত্য বা একটি আভাস বহন করে। মূল কথা হল তোমার হৃদয় খুলে দেওয়া, তোমার সচেতনতাকে তীক্ষ্ণ করা এবং তোমার কর্মকে শুদ্ধ করা। যখন তুমি কাউকে পুরস্কারের চিন্তা ছাড়াই সাহায্য করো, তখন তুমি ঈশ্বরের সাথে হাঁটছ। যখন তুমি মিথ্যা বলতে অস্বীকৃতি জানাও, যখন তুমি অন্যের ক্ষতি না করার সিদ্ধান্ত নাও, যখন তুমি দয়ার সাথে কারো হাত ধরো, তখন তুমি তার পথেই আছো। ঈশ্বরকে দেখা হঠাৎ করে আসা কোনো যাত্রা নয়। ধীর, গভীর, সুন্দর। এটি শুরু হয় যখন তুমি স্বীকার করো যে তোমার কাছে সব উত্তর নেই, যখন তুমি অহংকার, ভয় এবং একগুঁয়েমি ত্যাগ করো, যখন তোমার হৃদয় সমস্ত শব্দ থেকে মুক্ত হয়ে যায়, তখন তুমি একটি পালিশ করা আয়নার মতো হয়ে যাও এবং সেখানে ঈশ্বরের প্রতিচ্ছবি ফুটে ওঠে। তিনি তোমার চিন্তাভাবনার মধ্য দিয়ে জ্বলতে শুরু করেন, তোমার কথায় প্রতিধ্বনিত হন, তোমার কর্মের মধ্য দিয়ে বিকিরণ করেন। হঠাৎ করেই প্রতিটি মুখ এমন দেখায় যেন তার মুখ, প্রতিটি কণ্ঠস্বর যেন এক পবিত্র মন্ত্রের মতো, প্রতিটি মুহূর্ত তীর্থযাত্রায় পরিণত হয়। কখনো কখনো তিনি বিশেষরূপে উপস্থিত হন, একটি শিশু, একটি গৃহহীন মানুষ, একটি পথভ্রষ্ট প্রাণী অথবা একজন বৃদ্ধা মহিলা। কিন্তু আমরা তাকে মিস করি, কারণ আমরা অন্য কিছুর প্রত্যাশা করছি। একটি উজ্জ্বল লালো পটভূমিতে জপরত একটা অন্য জগতের ব্যক্তিত্ব। যদি আপনি আপনার হৃদয় খুলে দেন এবং আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন, তাহলে আপনি তাকে সর্বত্র দেখতে পাবেন। তারপর কেউ ছোট বা মহান, পরিচিত বা অদ্ভুত বলে মনে হবে না, কারণ একই ঐশ্বরিক শক্তি সকলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তাই আগামীকাল সকালে আপনার দিন শুরু করার আগে কয়েক মুহূর্ত সময় নিন। চোখ বন্ধ করুন, ভেতরে দেখুন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আজ ঈশ্বরকে চিনতে প্রস্তুত? আমি কি তার সংকেতগুলি পড়তে প্রস্তুত? আমি কি তার নীরবতা অনুভব করতে পারি? যদি আপনি হ্যাঁ উত্তর দিতে পারেন, তাহলে আপনি আবার তার সাথে দেখা করবেন, একটি স্পর্শে, হাসিতে, একটি শব্দহীন দৃষ্টিতে, একটি অপ্রত্যাশিত দয়ার কাছে। কারণ ঈশ্বর খুব দূরে বা লুকোনো নন। জীবনের প্রতিটি মুহূর্তে তিনি আমাদের সাথে দেখা করেন। প্রশ্ন হল, আমরা কি সত্যি তাকে দেখতে ইচ্ছুক? তবে পৃথিবী আপনার দুর্বলতাকে আলতো করে মোকাবেলা করবে না, এটি আপনার বিরুদ্ধে একটি অস্ত্রে পরিণত হবে। তাই কারো পাছে তোমার ক্ষত সহ্য করো না। ভেতরে যত ঝড়ই আসুক না কেন, বিশ্বকে তোমার শক্তি দেখাও। মানুষ পরামর্শ দাও, মন্তব্য করো, এমনকি তোমাকে উপহাসও করো, কিন্তু অন্ধকারে খুব কম লোকই তোমার জন্য কাঁদবে।
নীরবে নিজের ক্ষত সারাতে শেখো, কারণ পৃথিবী বেঁচে থাকা ব্যক্তিকে সম্মান করে, ভেঙে পড়া ব্যক্তিকে নয়। আর একবার তুমি চুপ থাকতে শিখে গেলে, যারা জোরে কথা বলে তাদের চেয়েও তুমি আরও শক্তিশালী হয়ে ওঠো। তোমার নীরবতা মানুষকে অস্থির করে তোলে, কারণ তুমি তাদের প্রত্যাশা অনুযায়ী প্রতিক্রিয়া দেখাচ্ছ না। তুমি ব্যাখ্যা করতে, রক্ষা করতে বা তর্ক করতে তাড়াহুড়ো করতে পারো না। তুমি কেবল অপেক্ষা করছ। আর যখন ধৈর্য অবশেষে সাড়া দেয়, তখন নীরবতা যে কোনো চিৎকারের শব্দ থেকেও শক্তিশালী হতে পারে। এটি এমন কিছু ভেঙে ফেলতে পারে যা কখনো দাঁড়ানোর কথা ছিল না। তাই এমন সময় আসবে যখন তোমার উত্তর ব্যাখ্যা বা রক্ষা হবে না, এটা তোমার সাফল্য। ঈশ্বর আসবেন এবং তোমার একাকিত্ব পূরণ করবেন বলে আশা করতে বন্ধ করো। তিনি ইতিমধ্যেই তোমাকে নিজে নিজে তা করতে পারার ক্ষমতা দিয়েছেন। নিজেকে ভালোবাসতে শেখো। যখন তুমি সত্যিই নিজেকে মূল্যায়ন করো, তখন পৃথিবী তোমাকে সম্মান করতে শেখে। কিন্তু যদি তুমি নিজেকে অযোগ্য মনে করো, তাহলে পৃথিবী প্রতিটি মোড়ে তোমাকে ছিটকে ফেলার জন্য সময় নষ্ট করবে না। সত্য কথা হলো, আজকের পৃথিবীতে খুব কম লোকেরই চরিত্র সত্যিকারের সম্পর্কের জন্য সময় আছে। বেশিরভাগ মানুষই রাস্তা মসৃণ থাকাকালীন কারো সাথে হাঁটার জন্য খোঁজেন, আর পথ কঠিন হয়ে যাওয়ার সাথে সাথে তারা পিছলে পড়ে।
দূরে থাকো। এরকম মানুষের ওপর তোমার দুঃখ নষ্ট করো না। যারা ঝড়ের মধ্যে তোমার পাশে হেঁটে যায়, তারাই তোমার জীবনের গল্পের চরিত্র। আর চরিত্রগুলো তোমার হৃদয় নয়, গল্পের অন্তর্গত। যেদিন তুমি কারো কাছে নিজেকে প্রমাণ করার প্রয়োজন অনুভব করা বন্ধ করবে, সেদিনই তোমার আসল জীবন শুরু হবে। এই পৃথিবী তোমার বিনয়কে ভয় পায় না, তোমার উত্থানকে ভয় পায়। আর যারা তোমার উত্থানকে ভয় পায়, তারা তোমাকে আটকে রাখার চেষ্টা করবে। তাই এখনই সময় এগিয়ে চলার, রাস্তা যতই কঠিন হোক না কেন। রাজা গণন্দের রাজত্বের সময়ের একটি পুরনো গল্প আছে। তার সবকিছুই ছিল, ক্ষমতা, সম্পদ, সেনাবাহিনী এবং এত বিশাল অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল যে তার অহংকার এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সে নিজেকে দেবতা ভাবতে শুরু করেছিল। তার রাজসভা সোনায় ঝলমল করছিল, কিন্তু মানুষের জীবনের কোনো মূল্য ছিল না। তারপর একদিন তার দরবারে একজন সাধারণ দেখতে মানুষ এসে হাজির হল। বাইরে থেকে সাধারণ, কিন্তু যে কোনো তরবারির চেয়েও ধারালো মন ছিল। তার নাম ছিল চাণক। তিনি অস্ত্র বহন করতেন না এবং ক্ষমতার কাছে মাথা নতও করতেন না। তিনি কেবল নিজের চিন্তা ভাবনা নিয়েই এসেছিলেন। যখন চাণক ঘনন্ধের দরবারে প্রবেশ করে তার মনের কথা বলেন, তখন তাকে অপমান করা হয়। রক্ষীরা তাকে ধরে ফেলে, চুল কেটে তাকে অপমান করে তাড়িয়ে দিল। কিন্তু চাণক মেজাজ হারাননি, প্রতিশোধের হুমকি দেননি। তিনি চুপ করে রইলেন এবং সেই নীরবতায় তিনি একটি প্রতিজ্ঞা করলেন। মাথা থেকে ছিঁড়ে যাওয়া চুল তুলে তিনি শপথ করলেন, এই সিংহাসন চলে না যাওয়া পর্যন্ত আমি আর আমার চুল বাঁধব না। এটি আত্মসমর্পণ ছিল না, এটি ছিল কৌশল।
তিনি জানতেন যে একজন রাজাকে পরাজিত করতে আপনার সর্বদা তরবারির প্রয়োজন হয় না, আপনার এমন একটি মন প্রয়োজন যা দশ ধাপ এগিয়ে দেখতে পায়। এবং তাই ভারতের ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল এবং বিপজ্জনক নীরব যুদ্ধগুলির মধ্যে একটি শুরু হয়েছিল। চাণক্য জঙ্গলে ঘুরে বেড়াতেন, গ্রাম থেকে গ্রামে ভ্রমণ করেছিলেন, যতক্ষণ না তিনি একটি ছোট ছেলেকে খুঁজে পান, দরিদ্র, অজানা কিন্তু নির্ভীক চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য যখন বলেছিলেন যে এই ছেলেটি সম্রাট হতে পারে, তখন লোকেরা হেসেছিল। কিন্তু চাণক্যের উত্তর ছিল সহজ, সম্রাট জন্মগ্রহণ করেন না, তারা তৈরি হয় এবং আমি তাকে তৈরি করব। সেই দিন থেকে ছেলেটির প্রশিক্ষণ শুরু হয়েছিল। এটি কেবল তরবারি লড়াই সম্পর্কে ছিল না, এটি ছিল কৌশল, রাজনীতি এবং মনস্তাত্ত্বিক যুদ্ধের শিল্প সম্পর্কে। চাণক্য কখনও সরাসরি আক্রমণ করেননি, বরং তিনি মানুষের মনে প্রশ্ন জাগিয়ে তোলেন। কেন জ্ঞানন এত সোনা মজুত করছে? কেন মানুষ ক্ষুধার্ত? রাজা যখন অফুরন্ত বিলাসিতা উপভোগ করছেন, তখন কেন কর বাড়ছে? ধীরে ধীরে এক ফোঁটাও সোনা না ফেলে রক্তপাতের ফলে তিনি জনগণের চিন্তাভাবনাকে তাদের রাজার বিরুদ্ধে ঘুরিয়ে দিয়েছিলেন। আর যখন চিন্তা ভাবনা বদলে যায়, তখন ক্ষমতা ভেঙে পড়তে শুরু করে। ইতিমধ্যে চন্দ্রগুপ্তকে শেখানো হয়েছিল কিভাবে শাসন করতে হয়, ছোট ছোট যুদ্ধে প্রথমে কিভাবে জয়লাভ করতে হয়, যাতে তার আত্মবিশ্বাস এবং অভিজ্ঞতা উভয়ই বৃদ্ধি পায়। ঘনন্ধের কোনো ধারণাই ছিল না যে তার বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনি বুঝতে পারেননি যে তার আসল শত্রু রাজা বা সেনাবাহিনী নয়, এটি ছিল একটি মন যা চুপ থাকতে রাজি ছিল না। অবশেষে সেই দিনটি এলো যখন চন্দ্রগুপ্ত এবং তার বাহিনী মগধের সীমানা অতিক্রম করে প্রাসাদের দরজায় দাঁড়িয়েছিল। তবুও চাণক্য যুদ্ধ করেননি, তিনি কেবল হেসে মুখে দূরে দাঁড়িয়েছিলেন, জানতেন যে তার লক্ষ্য প্রায় শেষ হয়ে গেছে। যখন চূড়ান্ত যুদ্ধ শেষ হয়, তখন ধননন্দ চলে যান। চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেছিলেন এবং চাণক্য তার অপমানের পর প্রথমবারের মতো তার চুল বেঁধেছিলেন। যুদ্ধের সূত্রপাতকারী অপমান এখন বিজয়ে রূপান্তরিত হয়েছে। এখান থেকে শিক্ষা স্পষ্ট। চাণক্য তরবারি চালাননি, তবুও তিনি দেশের সবচেয়ে শক্তিশালী সিংহাসনগুলির একটিকে ভেঙে ফেলেছিলেন। তার সবচেয়ে বড় অস্ত্র রাগ নয়, বরং চিন্তা ভাবনা। তার কৌশল ছিল তার প্রতিপক্ষকে বিভ্রান্ত করা, যতক্ষণ না পরাজয় অনিবার্য হয়ে ওঠে। তিনি কখনো তার আওয়াজ তোলেননি, তিনি কেবল চিন্তা ভাবনা করেছিলেন, ছড়িয়ে গিয়েছিলেন এবং কৌশলে এগিয়ে গিয়েছিলেন।
আজও যখন কেউ তোমাকে অপমান করে, তখন সবচেয়ে শক্তিশালী উত্তর হল রাগ নয়, এটা কৌশল। কারণ চূড়ান্ত বিজয় সবচেয়ে জোরে সরে আসে না, বরং সেই ব্যক্তির হয় যে বুদ্ধিমত্তা এবং ধৈর্য ধরে এগিয়ে যায়।
সবাই কথা বলতে পারে, কিন্তু খুব কম লোকই ভাবতে পারে। সবার সময় আসে, কিন্তু দুটি সময় একই রকম হয় না। আজ যারা তোমাকে উপহাস করছে, তারা একদিন অন্যদের তোমার গল্প বলবে। আর মনে রেখো, সম্পর্ক সবসময় যেমনটা দেখা যায় তেমন হয় না। সত্যিকারের সম্পর্ক জিনিসপত্রের উপর কেমন দেখাচ্ছে তা নিয়ে নয়, তারা সময়ের বিপদের সময় কে তোমার পাশে দাঁড়িয়েছে তা নিয়ে। যারা তোমাকে সৎ পরামর্শ দিয়ে পথ দেখায়, তারাই তোমার আসল শুভকামনা। বাকিরা কেবল তোমার সাথে একমত হয় যতক্ষণ না তুমি হোঁচট খাও, যাতে পরে তারা আঙুল তুলতে পারে। যারা তোমার কঠোর পরিশ্রমের সত্যিকারের প্রশংসা করে, তারাই তোমার পাশে হাঁটে। অন্যরা নীরবে তোমার পতনের জন্য অপেক্ষা করে। সবচেয়ে পবিত্র বন্ধন অন্তহীন কথার উপর নয়, বরং গভীর পারস্পরিক বোঝাপড়ার উপর নির্মিত হয়। যারা তোমাকে কষ্ট দিতে পারে এবং রাতে শান্তিতে ঘুমাতে পারে, তারা তোমার মঙ্গল সম্পর্কে চিন্তিত নয়। যদি কেউ তোমাকে বারবার অপমান করতে থাকে, তাহলে তারা তোমার মানুষ নয়। তুমি সবার কাছে ব্যাখ্যা দিতে বাধ্য নও। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো প্রয়োজন নেই তাদের, এবং যারা তোমাকে অপছন্দ করে তারা কখনোই বিশ্বাস করবে না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর। কাউকে তোমার জীবনে এত গুরুত্বপূর্ণ হতে দিও না যে তার অনুপস্থিতি তোমাকে ভেঙে ফেলে। অতিরিক্ত প্রত্যাশা প্রায়শই গভীরতম ক্ষতের দিকে নিয়ে যায়। এবং মনে রাখবেন, কেবল কথা বলবেন না, শুনুন, কারণ বেশিরভাগ মানুষ কেবল তাদের নিজস্ব গল্প শেয়ার করতে আসে। যেদিন তুমি তোমার আসল মূল্য বুঝতে পারবে, মানুষ তোমাকে দর কষাকষির জিনিস হিসেবে ব্যবহার করা বন্ধ করে দেবে। সমাজ প্রায়শই নীরবতাকে দুর্বলতা এবং স্পষ্ট সততাকে অভদ্রতা বলে ভুল করে, কিন্তু এই অগভীর বিচার দিয়ে নিজেকে পরিমাপ করো না। ক্ষমা না করে নিজের মতো আচরণ করো। সত্য সহজ হতে পারে, কিন্তু এটি একটি স্থায়ী চিহ্ন রেখে যায়। মাঝে মাঝে পরিচিত মুখগুলিও অদ্ভুত মনে হতে পারে, কারণ তুমি বদলে গেছো, বরং কারণ তারা বদলে গেছে। যখন তোমার হৃদয় এখনও ধরে রেখেছে, যথেষ্ট শক্তিশালী হও যাতে আগামীকাল কেউ চলে গেলেও তুমি ভেঙে না যাও, বরং হেসে বলো, ধন্যবাদ, তোমার কারণে আমি নিজের সাথে দেখা করেছি। সেরা সম্পর্ক হলো সেইগুলি যেখানে কাউকে ক্রমাগত দুঃখিত বা ধন্যবাদ জানাতে হয় না, তারা কেবল বুঝতে পারে। মাঝে মাঝে নিজের জন্য বাঁচো, নইলে তুমি অন্যদের খুশি রাখার চেষ্টা করে তোমার পুরো জীবন ক্লান্ত করে ফেলবে। কাউকে এতটা ভয় পেও না যে তারা ক্ষমতায় চলে যাবে তোমার উপর। ভয়কে দৃঢ় সংকল্পে পরিণত করো। তোমার চিন্তাভাবনায় এমন শক্তি থাকুক যাতে কেউ তোমাকে অবমূল্যায়ন করতে না পারে। আর যদি এই কথাগুলো তোমার হৃদয়কে স্পর্শ করে, তাহলে সেগুলোকে এগিয়ে নিয়ে যাও, যাতে পরের বার যখন ঈশ্বর তোমার দরজায় কড়া নাড়বেন, তখন তুমি তাকে চিনতে পারো।